প্রীতি শিখাইলে রে বন্ধু, ওরে ছেড়ে যাইবা যদি। ওরে তোমার মনে এত ভাবনা,
না না কো এটা হলো এসে দাও।
ও তোমার মনে ওরে এত ভাবনা, আগে কেউ জানাও না রে এই বন্ধু, ছেড়ে যাইবা যদি। প্রীতি শিখাইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
লাস্টে কাটন কথা আছে,
ওরে প্রীতি শিখাইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
কাটন লাস্টে
ওর কয় মিনিট হইছে?
কাটিয়ে কাটিয়ে কাটছো কি কাটছো কি?
কি কই লইলে?
খারছি না কও।
না কাটছে না।
তো আমরা নতুন নতুন একটা ভিডিও বানাতে পারছি। যদি আপনার আমরা ভিডিও ভালো লাগে তো লাইক শেয়ার করবেন, আর ভিডিওর মধ্যে একটা মিষ্টি মুখ আনছি, আপনারা দেখতে পারবেন।
ও এটা তো কইতে মনে নাই আমার।
ঠিক আছে, আমি দেখাইতেছি।
আমরা আমি কই আমি কই আমি কই হ্যালো,
দেও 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 মিষ্টি মুখটা লই আমি দেখাই।
আমি এত সবাই আমার চিনুন, মানে মোবাইলটা দেখবা, এটা তো আর দুই মিনিট লাভ নাই। হ্যাঁ,
এটা মিষ্টি মুখ
মিষ্টি মুখ আনছি।
তে
নতুন আমরা স্টুডিওটা খুলছি, মস্তু আহমেদ একটা মিষ্টি মুখ করছি, মিষ্টি মুখটা দিই।
একটু আনে উপকার করুন যে, মানে একটু উপকার করুন যে, বুঝছেন না, একটু উপকার করুন।
দেন। হ্যাঁ
কল দিয়ে দাও।
হ্যাঁ,
তো মিষ্টি
একটু যে সামান্য আল্লাহ যে একটু আগ বাড়া, একটু উপকার করুন যে, লাইক শেয়ার করুন যে।
ঠিক আছে, তো আমরা
বুড়া বয়সের মধ্যে আয়া অত বেটা বদলামি হয়েছে গিয়া। ওই
দাও,
দুই দুই করে দুই করে
খাড়িয়ে দাও।
না কাটানো দেন, মিষ্টি মুখ দিছি না আমি,
হ্যাঁ মিষ্টি মুখ দাও,
আচ্ছা আরেকটা দিলে গো, একটা বউ অনেক দাঁড়ালে শেষ হয়ে যাবো গা।
অসুবিধা নেই। তো ঠিক আছে, ফার্স্টের ভিডিওর মধ্যে একটা মিষ্টি মুখ করতেছি, তো মিষ্টি মুখটা দাদা দাদা আমি ফার্স্টে শামসুল ভাই দিই মুরব্বী মানুষ
হ্যালো,
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খাইতেছি।
ভাই, খাও খায়া খায়া সুন্দর দোয়া করো দেন ভাই,
আচ্ছা ভাই, খাইতেছি কিন্তু আসলে তা করবো না।
খাও খাও, খাইবার লাগিয়ে আনছি মিষ্টি মুখ, মস্তু ভাই ফ্রেশটা উঠতো, দোয়া করো দেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ উড়াইবো।
ওরে আল্লাহ তো খাইলো না সিন্নি, ওরে আল্লাহ তো খাইলো না সিন্নি, মানুষে কায়া পেট ভরে, ও মানুষে কায়া পেট ভরে, ওরে মমিনের কলপের ভিতরে আল্লাহর ঘর।
বাবা
খাই পারবে না কেরতা মিলামু ক তুই ক
হ্যাঁ,
আমার উড়াই দাও, ধরো ক্যামেরা দৌড়ি।
গেল তো
ওকে করছো না?
সব থেকে সব গানই আছে
ওকে তো আছেই, ওকে আছে।
হুম
সিন্নি খাওয়া যায়, সিন্নি গানটা করো লাগবো।
তুমি মহলে কেন তো চিনি খাওয়াই দিবা।
একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন যে, আমরা বহুত কষ্ট মষ্ট করতেছি, একটু যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার দেন যে, আরও কমেন্টে জানাই দেন যে।
ভুল ত্রুটি হলে মাফ করুন যে।
এই যে আমরা মুরব্বী শামসুল ভাই।
ঠিক আছে, দেও আমারে।
আমরা চাচা আইসে ন, তালুই আইছে, এই যে শামসুল ভাই, আমরা বাইক নি এলো, আমরা বাইক নি এলো, আমরা চাচি,
না এখন বুঝছি, মানে দুই মিনিট আমাদের বহুত গান হলো, বুঝছি।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট দুই।
আমার পেস, আমরা পেস নিজেরই।
হ্যাঁ, দুই মিনিট আমাদের বহুত গান হলো, বুঝছি, বিষয়টা বুঝছি। অন্তত দেড় মিনিট হয়েছে আমি গান হচ্ছি।